আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি আপনাদের মাঝে। তো আজকে আমি দুপুরে কি কি রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি প্রথমে একটু ভর্তা দেখাচ্ছি, আমি একটা ভর্তা বানাবো। তো শুরুতেই বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন যেন সমস্ত নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়। আর অবশ্যই অবশ্যই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো, আপনারা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। তো এটা আপনাদের কাছে অনেক রিকোয়েস্ট আমার। তো আমি এরই মধ্যে পটলের খোসা আজকে ভর্তা করব। তো পটলের খোসাগুলো আমি গরম পানির মধ্যে দিয়ে দিয়েছি, অল্প পরিমাণে লবণও দিয়েছি, দিয়ে আমি সুন্দর করে এই যে সিদ্ধ করে নিয়েছি। তো হালকা একটু পানি থাকবে, এই অবস্থাতেই আমি নামিয়ে ফেলবো, কারণ ব্লেন্ডার করার সময় অবশ্যই একটু পানি দেওয়া লাগে সেই কারণে। তো আমি হচ্ছে ওগুলা ঠান্ডা করে ব্লেন্ডার জারের মধ্যে ভরে নিয়েছি এবং ব্লেন্ড করা আমার অলরেডি হয়ে গেছে। তো এই এবার আমি হচ্ছে চুলায় চলে আসলাম। এখন কড়াইয়ের মধ্যে সরিষার তেলে মরিচ পেঁয়াজ সুন্দর করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি ব্লেন্ডার করা পটলের খোসাগুলো দিয়ে দিলাম। তো দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে, অনবরত নাড়াচাড়া করতে হবে। তো এই অবস্থায় আমি কিছু ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিলাম। তো বলে থাকি হচ্ছে পেঁয়াজের পরিমাণটা আপনারা আরেকটু বেশি দিতে পারেন, আবার আমার মতো করে একটু কম দিলেও কোনো সমস্যা নাই। অনেক সুন্দর হয়েছিল ভর্তাটি, গরম ভাতের সাথে খেয়ে নেবেন, অনেক মজা লাগবে। অলরেডি আমার ভর্তাটি হয়ে গেছে। আমি আরেকটু নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে আর একটু সুন্দরভাবে শুকাইয়ে নেব, নিয়ে নামাই ফেলবো। লাস্ট পর্যায়ে এসে খুব সুন্দর করে নাড়াচাড়া করতে হবে, না হলে পুড়ে গেলে টেস্টটাই নষ্ট হয়ে যাবে। অলরেডি আমার রান্নাটি হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর ভর্তা, যেমন কালার তেমন টেস্ট, অনেক মজা হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় এই ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে একটা আইটেম বানিয়ে ফেলবেন, খুব সুন্দর করে খাবার খেতে পারবেন। এগুলো দিয়ে বাচ্চারাও পছন্দ করে ভর্তা টর্তা, সবাই পছন্দ করে ভর্তা জিনিসটা, খুবই ভালো একটা আসলে রান্নার একটা আইটেম, সেটা সবাই ছোটো বড় সবাই পছন্দ করে। আর আমি রান্না করব মুরগির মাংস। তো মুরগির মাংস প্রতিদিনের মতোই আমি মশলাগুলো কষিয়ে নিয়েছি, তারপরে এই যে মাংসগুলো দিয়ে দিলাম।
তো মাংসগুলো খুব সুন্দর করে কষিয়ে নেব। নেওয়ার পরে হচ্ছে আমি একটু আলু দিব। আর হচ্ছে আলু না দিলে আমার বাচ্চারা পছন্দ করে না, আলু খেতে অনেক পছন্দ করে এরা, এই জন্য আলুটা দেয়াই লাগে। তো সুন্দর করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি 4-5টা মতো রসুন দিয়ে দিলাম। রসুনটাও খুবই ভালো লাগে। রসুনটা অবশ্য বাচ্চারা খায় না, আমরা খাই, আমাদের খুব ভালো লাগে। দেশি মুরগির মাংসের মধ্যে এইভাবে রসুন কিংবা গরুর মাংসের মধ্যে এইভাবে রসুন দিলে অনেক মজা লাগে, খেয়ে দেখবেন আপনারা, তাহলে বুঝতে পারবেন। তো রসুনটা দিয়ে আমি একটু কষাই নিয়েছি। এরপর কতগুলো আলু দিয়ে দিয়েছি, আলুগুলো দিয়েও সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো এই যে আমার রান্নাবান্না শেষ হয়ে গেছে। আমি মাংসটাও দেখাবো লাস্ট পর্যন্ত কেমন ঝোল টোল রেখেছি। তো এই যে ভর্তা। তো এতক্ষণ হচ্ছে কষ্ট করে আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমরা সবাই সবাইকে সাপোর্ট করব, তাহলে আমরা ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো। আর হচ্ছে হিংসা, বিদ্বেষ, অহংকার এগুলো আসলে আমার মনের মধ্যে রাখতে নাই। আমরা কাউকে হিংসা করব না, অহংকার কখনোই করব না। আল্লাহ অহংকারীকে পছন্দ করে না। তো ধন্যবাদ সবাইকে, অনেক কথা বলে ফেললাম। আসসালামু আলাইকুম।